সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল তৃণমূলের second in command Abhishek Banerjee. দর্শক, আপনারা জানেন, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্টে। গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, এমনকি লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরে কালীঘাটের কাকুর হাত ধরে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডেও নাম জড়িয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। আর এই আবহে একটি গুরুত্বপূর্ণ মামলায় সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা খেল অভিষেক ব্যানার্জি। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছিল। সেই চার্জশিটে দাবি করা হয়েছিল, জনৈক অভিষেক ব্যানার্জি কালীঘাটের কাকুর কাছে 15 কোটি টাকা চেয়েছিল। কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি, তার কোনো রকম উল্লেখ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেই জন্য কিন্তু সিবিআইকে আক্রমণ করতে ছাড়েনি তৃণমূলের second in command Abhishek Banerjee. তিনি কিন্তু নিজের অবস্থান স্পষ্ট করে বলেছিলেন যে সিবিআই ভাব বাড়ছে কথা বলছে, কেন কোন অভিষেক ব্যানার্জি টাকা নিয়েছে সেই কথা কেন সরাসরি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা বলতে পারছেন না, এই চ্যালেঞ্জ কিন্তু তিনি ছুড়ে দিয়েছিলেন। এই আবহে অভিষেক ব্যানার্জির আইনজীবীও সিবিআইকে আক্রমণ করতে ছাড়েনি। আর এবার গুরুত্বপূর্ণ একটি মামলা সুপ্রিম কোর্টে উঠতেই একেবারে বিরাট বড়সড় ধাক্কা খেল অভিষেক ব্যানার্জি। বিরাট জয় কেন্দ্রীয় সরকারের। অভিষেক ব্যানার্জির আর্জি একেবারে সরাসরি খারিজ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ এনেছিল তৃণমূলের second in command Abhishek Banerjee থেকে শুরু করে রাহুল গান্ধী। আর তাদের সকলের আর্জি খারিজ করে কেন্দ্রীয় সরকারকে একেবারে ক্লিন চিট দিল সুপ্রিম কোর্ট। কিছুদিন আগেই অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে রাহুল গান্ধী সকলেই দাবি করা হচ্ছিল, তাদের ফোনে নাকি আড়ি পাতছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আর এই মামলাতেই একেবারে চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে দর্শক শুনুন। আতঙ্কের নাম পেগাসাস। কয়েক বছর আগে দেশের রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিল এই নাম। বিরোধীরা সরাসরি অভিযোগ তুলেছিল কেন্দ্রের বিরুদ্ধে। পেগাসাস ব্যবহার করেই নাকি আড়ি পাতা চলছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাহুল গান্ধীর মতো বিরোধী নেতাদের মোবাইল ফোনে। এই নিয়ে জনস্বার্থ মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। আর এই মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের মন্তব্যে বড় স্বস্তি পেল কেন্দ্রীয় সরকার। শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিল, নাগরিক সমাজকে নিশানা না করে দেশের স্বার্থে যদি স্পাইওয়্যার ব্যবহার করা হয় তা অন্যায় নয়। বছর কয়েক আগে পেগাসাস কাণ্ড নিয়ে তোলপাড় হয়েছিল দেশ, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও এই নিয়ে লেখালেখি হয়েছিল। এই বিষয়ে একটি তদন্ত কমিটি গড়ে খতিয়ে দেখার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এবার মঙ্গলবারে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটিশ্বর সিংহের বেঞ্চে শুনানি। আদালতের তরফে স্পষ্ট বলা হয়, স্পাইওয়্যার ব্যবহার করা অন্যায় নয়, কারোর কারোর বিরুদ্ধে ব্যবহার করা যেতেই পারে। বড় স্বস্তিতে কেন্দ্র। শর্ত উল্লেখ করে আরও বলা হয়, দেশের নিরাপত্তার সঙ্গে আপোষ করা উচিত নয়, তবে নাগরিক সমাজের বিরুদ্ধে করলে হবে অন্যায়। বিচারপতি সূর্যকান্ত আরও বলেন, বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে দেশের তাতে আরও সাবধানী হওয়া প্রয়োজন। উল্লেখ্য, আদালতের তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশের দাবি জানান আবেদনকারীর আইনজীবী। তাতে কি বলেছে আদালত শুনুন। পাল্টা এদিন আদালতের তরফে বলা হয়, দেশের নিরাপত্তা এবং সার্বভৌমিকতার প্রশ্ন জড়িয়ে এই রিপোর্টের সঙ্গে তা ছোঁয়া যাবে না। তবে কোনো ব্যক্তি যদি প্রশ্ন করেন যে তার নামে আছে কি না, তাহলে তা আলাদাভাবে তাকে জানাতে পারে বা আলাদাভাবে তাকে জানানো যেতে পারে। প্রসঙ্গত, পেগাসাস ও স্পাইওয়্যার তৈরি করে ইসরায়েলের সাইবার প্রযুক্তি সংস্থা। এই স্পাইওয়্যার ব্যবহার করে রাহুল গান্ধী থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনকি কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের বিরুদ্ধে ফোনে আড়ি পাতার অভিযোগ উঠেছিল লোকসভা নির্বাচন চলাকালীন। আর সেই অভিযোগ কার্যত উড়িয়ে দিল সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিল, দেশের নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় সরকার এই পেগাসাস ব্যবহার করতে পারে, কারণ জঙ্গিদের বিরুদ্ধে স্পাইওয়্যারের ব্যবহারের কোনো ভুল নেই। দেশের নিরাপত্তার স্বার্থে পেগাসাস স্পাইওয়্যারের ব্যবহার ভুল নয়, মঙ্গলবার স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এর পাশাপাশি বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বালের আর্জি একেবারে সরাসরি খারিজ করে দেওয়া হলো। তবে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের সঙ্গে জড়িত থাকায় পেগাসাস সংক্রান্ত সুপ্রিম কোর্ট কমিটির রিপোর্ট জনসমক্ষে আনা যাবে না। মঙ্গলবার পেগাসাস সংক্রান্ত রিট পিটিশনের শুনানিতে বলল বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটিশ্বরের সিংহের বেঞ্চ। 2021 সালে পেগাসাস স্পাইওয়্যারের ব্যবহার নিয়ে সুপ্রিম কোর্টে জমা পড়ে রিট পিটিশন। এদিন শীর্ষ আদালত এ শুনানি চলাকালীন মামলাকারীদের হয়ে আইনজীবী দীনেশ ত্রিবেদী বলেন, পেগাসাস কেন্দ্রীয় সরকার কিনছে না কেনেনি তাদের সমস্যা নয়, কিন্তু মামলাকারীদের অভিযোগ, কেন্দ্রের কাছে যদি পেগাসাস থাকে তাহলে সেটার ব্যবহার নিয়ন্ত্রণ করবে কে? পেগাসাস ব্যবহার করে ফোনে গোপনে আড়ি পাতা হতে পারে বলে বারবার অভিযোগ করে এসেছে বিরোধীরা। যদিও আইনজীবী ত্রিবেদীর বক্তব্যের জবাবে বিচারপতি সূর্যকান্ত বলেন, সরকার যদি এই স্পাইওয়্যার জঙ্গিদের বিরুদ্ধে এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে ব্যবহার করে থাকে তাহলে সমস্যা কী রয়েছে? স্পাইওয়্যার রাখা কোনো সমস্যাই নেই, কিন্তু সেটা কার বিরুদ্ধে ব্যবহার হচ্ছে সেটা প্রশ্ন হতে পারে। দেশের নিরাপত্তাকে কখনোই আপোষের জায়গায় নিয়ে যেতে পারি না আমরা, স্পষ্ট জানিয়ে দেয় সুপ্রিম কোর্ট। যদিও সংবিধানে বর্ণিত নিয়ম অনুসারে ব্যক্তিগতভাবে নাগরিকদের গোপনীয়তার অধিকার রক্ষা করা হবে বলে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। আর এক মামলাকারীর তরফে আইনজীবী কপিল সিব্বাল মার্কিন আদালতের একটি রায় উল্লেখ করে বলেন, ওদের আদালত আগেই বলেছিল যে পেগাসাস এর অন্যতম ব্যবহার ভারতে দেখা গিয়েছে, এখন প্রমাণ রয়েছে। হোয়াটসঅ্যাপের তরফে বলা হয়েছে হ্যাকের কথা। পাল্টা আদালত বলে, মার্কিন জেলা আদালতে রায় আপনি এখানে দেখাতে পারবেন? ব্যক্তিগত সমস্যার সমাধানের করা উচিত, তবে এই নথি নিয়ে রাস্তায় আলোচনা করা যাবে না। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার কথা উল্লেখ করে বিচারপতি সূর্যকান্ত জানান, আমরা এখন যে ধরনের পরিস্থিতির মুখোমুখি হচ্ছি তাতে আমাদের সতর্ক থাকতে হবে। কেন্দ্রর পক্ষে সরকারি সলিসিটর জেনারেল তুষার মেহতার মন্তব্য, জঙ্গিদের বিরুদ্ধে পেগাসাস ব্যবহারে আপত্তি কিসের? সন্ত্রাসবাদীদের গোপনীয়তার কোনো অধিকার নেই। সওয়াল জবাব শেষে আগামী 30শে জুলাই পর্যন্ত শুনানি পিছিয়ে যায় সুপ্রিম কোর্টে। আবার 30শে জুলাই এই মামলায় সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেই দিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ।